আজকে আমি তৈরি করব বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে এমন একটি খাবার। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমি তৈরি করব চিকেন নাগেট। তবে বাজার থেকেও অনেক কম খরচে স্বাস্থ্যসম্মত উপায়ে চিকেন নাগেট তৈরি করে নিতে পারবেন আজকের ভিডিও দেখে। আর একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত ফ্রোজেন করে রাখতে পারবেন। প্রয়োজন মতো ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কয়েক মিনিটের মধ্যে রেডি চিকেন নাগেট। তো চলুন দেখে নেওয়া যাক ফ্রোজেন পদ্ধতি সহ পুরো রেসিপিটি। চিকেন নাগেট বানানোর জন্য ছোট টুকরো করে মুরগির বুকের মাংস নিয়েছি দেড় কাপ পরিমাণ। এবারে মাংসগুলোকে আমি ব্লান্ড করে নিব পানি ছাড়াই। ব্লান্ড করেই কিমা বানাতে হবে এরকম ব্যাপার না, পাটায় বেটেও কিমা বানাতে পারবেন, তবে পানি দেওয়া যাবে না। পানি দিয়ে কিমা বানালে কিন্তু নাগেটটা ভালো হবে না। এখন এই কিমার সাথে আমরা নাগেট বানানোর জন্য প্রয়োজনীয় মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা,
পেঁয়াজ বাটা এক টেবিল চামচ,
কাশ্মীরি রেড চিলি পাউডার এক টেবিল চামচ, তবে হাতের কাছে না থাকলে বাদ দিলেও সমস্যা হবে না। সাদা গোলমরিচ গুঁড়ো এক টেবিল চামচ, আরও দিচ্ছি এক চা চামচ চিনি, আধা টেবিল চামচ সয়া সস,
টমেটো সস এক টেবিল চামচ, এক টেবিল চামচ বাটার।
স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, আরও লাগছে ব্রেড ক্রামস। সবগুলো ব্রেড ক্রামস আমি একত্রে দিব না, প্রথমে অল্প দিয়ে মাখিয়ে দেখব আমার কতটুকু লাগে, পরে লাগলে আবার দিব। গত কিছুদিন আগে আমি এই ব্রেড ক্রামসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে আসতে পারেন। আমার মনে হচ্ছে আরও কিছুটা ব্রেড ক্রামসের প্রয়োজন আছে, বাকি ব্রেড ক্রামসগুলো দিয়ে দিলাম। এখানে আমি ব্রেড ক্রামসের পরিমাণ বললাম না, বাইন্ডিংসের জন্য কতটুকু লাগে সেটা আপনি মাখাতে মাখাতে বুঝে যাবেন। এটার বাইন্ডিংসটা হবে রুটির আটার চাইতে একটু নরম। একটা চপিং বোর্ডের উপর তেল মাখিয়ে খামিরটাকে নিয়ে নিলাম। এরপর হাত দিয়ে প্রেস করে করে সমানভাবে বিছিয়ে দিচ্ছি। এটাকে আপনার পছন্দ মতো মোটা আকারে রেখে ছড়িয়ে দিতে হবে, তবে খুব বেশি পাতলা করা যাবে না, কিছুটা মোটা রেখেই এটাকে কেটে নিতে হবে। কাটার আগে চাকুতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। প্রথমে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, তবে এভাবে কাটতে না চাইলে হাত দিয়ে ট্রায়াঙ্গেল অথবা সার্কেল আপনার পছন্দের যে কোনো শেপ দিতে পারবেন। এবার আবারও আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। নাগেটের এ শেপটাই দেখতে ভালো লাগে, তাই আমি সহজেই কাজটা করার জন্য এভাবে কেটে নিলাম। চাকুর সাহায্যে নাগেটগুলোকে উঠিয়ে আঙুল দিয়ে একটু এদিক সেদিক করে সাইজটা ঠিক করে নিলাম।
সবগুলো নাগেট রেডি করা হয়ে গেলে এখানে নিয়ে নিলাম একটা ডিম। এর মধ্যে আধা চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তবে এ পর্যায়ে যারা গোলমরিচ গুঁড়ো দিতে না চান স্কিপ করতে পারেন। এখানে নিয়েছি অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস। গত পর্বে হোয়াইট ব্রেড ক্রামসের পাশাপাশি অরেঞ্জ ব্রেড ক্রামসের রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি দেখার পর বাসায় অল্প খরচে এত সুন্দর ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারবেন। কোডিংয়ের জন্য আরও লাগবে ময়দা। এখানে আমি আধা কাপ মতো ময়দা নিয়ে নিলাম। এবার চলে যাচ্ছি নাগেটগুলোকে কোডিং করতে। কোডিংয়ের জন্য প্রথমে আমি এখান থেকে একটা করে নাগেট নিয়ে ময়দায় কোট করে নিব। আর কোট করার সময় নাগেটগুলোকে খুব ভালো করে কোট করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ময়দাতে নাগেটগুলোকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো মতো কোট করতে হবে এরকম করে। তারপর এটাকে ডিমের মধ্যে দিয়ে ভালো মতো চুবিয়ে কাঁটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসে। এবার ব্রেড ক্রামসেও খুব ভালো মতো কোট করতে হবে নাগেটগুলোকে। মোট কথা প্রতিটি স্টেপে আপনাকে খুব ভালো মতো কোট করে নিতে হবে, না হলে কিন্তু তেলে ছেড়ে আসার সম্ভাবনা থেকে যাবে। একইভাবে আমি সবগুলো নাগেট কোট করে নিব। এখন যারা ফ্রোজেন করে রাখতে চান, প্রথমে এক লেয়ার দিয়ে তার উপরে মোটা করে টিস্যু বিছিয়ে আরেকটা লেয়ার দিয়ে দিতে হবে। এভাবে বাটির আকার অনুযায়ী যতগুলো রাখা যায় রেখে মুখটা ভালো করে লাগিয়ে ডিপ ফ্রিজারে দু মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার বাকি নাগেটগুলোকে ভাজতে চলে যাব। তেলটা প্রথমে মিডিয়াম গরম করে নিয়ে একে একে নাগেটগুলোকে দিয়ে দিতে হবে। ভাজার সময় চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম থেকেও লোতে। খুব বেশি আঁচে এগুলোকে ভাজা যাবে না, যেহেতু উপরে ব্রেড ক্রামসের কোটিং করা আছে। বেশি আঁচে ভাজতে গেলে ব্রেড ক্রামসগুলো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। প্রায় সাত আট মিনিট মতো উল্টে পাল্টে এপাশ ওপাশ করে ভেজে নাগেটগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই তো পেলেন নাগেটগুলো কতটা আকর্ষণীয় হয়েছে। স্বাদের কথা নাই বা বললাম, বাসায় ট্রাই করেন নিজেই বুঝতে পারবেন। এই শীতের বিকেলে গরম গরম নাগেট পরিবেশন করতে পারেন আপনার পছন্দের যে কোনো সসের সাথে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আজ এখানেই বিদায় নিব, ভালো থাকবেন সবাই।